Honours second year non credit compulsory English subject 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীদের জন্য ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে আমাদের রাইটিং পার্টের তৃতীয় ক্লাসটি তোমাদের কাছে উপস্থাপন করছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একেবারে শেষ মুহূর্ত বলা যায়, পরীক্ষার খুবই কাছাকাছি সময় তোমরা চলে এসেছো। এই মুহূর্তে তোমরা যারা পরীক্ষা নিয়ে এখনো খুবই টেনশনে রয়েছো, এখনো পর্যন্ত পড়ালেখা বলতে তেমন একটা কিছু করতেই পারোনি, কোর্স একেবারেই মানে জাস্ট জিরোতে আছো, তোমরা প্রথম থেকেই এই অল্প সময়ের মধ্যেও প্রস্তুতি নেওয়ার জন্য আমি তোমাদের জন্য অনলাইন প্রাইভেট ব্যাচের আয়োজন করেছি, সেখানে ভর্তি হয়ে যেতে পারো, অথবা তুমি সংগ্রহ করতে পারো সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই। এই বইটা থেকে তুমি 100% কমন পাবে, নিশ্চিন্তে তুমি এই সাজেশন্সটি সংগ্রহ করে পড়তে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকের যে অ্যাপ্লিকেশনটা সেটা একটু খেয়াল করো। আজকের অ্যাপ্লিকেশনের বিষয়টা হচ্ছে পারমিশন বিষয়ক Appplication. বিগত তিনটি ক্লাসে, দুটি ক্লাসে আমি তোমাদেরকে দুটো Appplication লেখা শিখিয়েছি। প্রথমত সেটিং বিষয়ক, দ্বিতীয়ত শিখিয়েছি হচ্ছে তোমার ইনক্রিজিং ফ্যাসিলিটি বিষয়ক। আজকে আমরা শিখবো পারমিশন বিষয়ক। পারমিশন মনে করো অধ্যক্ষ বরাবর তুমি পারমিশন চেয়ে একটি Appplication লিখবে, সেটা হতে পারে তোমার হচ্ছে স্টেজিং এ ড্রামা, তারপর হচ্ছে friendly football match, picnic, excursion, even blood donation, অথবা বন্যা দুর্গত মানুষকে সাহায্য করার জন্য একটি ত্রাণ তহবিল গঠন করা থেকে শুরু করে কলেজে যে কোনো সাহায্য বা অনুমতি বিষয়ক যে Appplication তুমি কিভাবে লিখতে পারো সেটা। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু ওই উপরের দুটো, অর্থাৎ দুটো যে Appplication তোমাদেরকে পড়িয়েছি তার থেকে মোটামুটি এটা বেশি গুরুত্বপূর্ণ। তোমাদেরকে একটু দেখাই। প্রথমত Appplication লেখার ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হয়, আচ্ছা আগে দেখাই নাই যে এটা আমাদের কোন কোন বিষয় থেকে অ্যাপ্লিকেশনটা লিখতে হবে। প্রথমত হচ্ছে স্টাডি ট্যুর বা তোমার ধরো এক্সকারশন, পিকনিক বা এরকম করে তোমার যে সকল কোনো অনুষ্ঠানে অধ্যক্ষ বরাবর তুমি অ্যাপ্লিকেশনটি করবে, তোমার কি দরকার, স্যারের অনুমতি প্রয়োজন বা সাহায্য প্রয়োজন, সেরকম যদি লিখতে হয়, অথবা স্টেজিং এ ড্রামা, অথবা তোমার অ্যারেঞ্জিং এ ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ, অথবা ব্লাড ডোনেশন, রক্তদান কর্মসূচি আয়োজন করার জন্য তোমার কলেজ ক্যাম্পাসে একটা কর্মসূচি করতে চাচ্ছ, এক্ষেত্রে প্রিন্সিপাল মহোদয়ের মানে তোমার সাহায্য এবং অনুমতি প্রয়োজন, অথবা বন্যা দুর্গত মানুষকে সাহায্য করার জন্য একটি ত্রাণ তহবিল গঠন করার জন্য আবেদন, এই জাতীয় কোনো যদি তোমার পারমিশন বিষয়ক আবেদন করতে হয় তুমি এভাবে লিখবে। আমাদের পরীক্ষায় Appplication লেখার ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের পার্টগুলো সঠিকভাবে বা সুন্দরভাবে উপস্থাপন করতে হয়। প্রথমত আমরা ডেটটা লিখবো। আমি গত দুটো অ্যাপ্লিকেশনে তোমাকে ডেটটা লেখা দেখাইছি এরকম, যেমন ধরো এটা হচ্ছে সেকেন্ড বা টু কি বলা যায় তোমার জানুয়ারি, এরকম শিখাইছিলাম। বাট এভাবেও যদি তোমরা লেখো তাতেও কিন্তু হবে। আমি ভেরিয়েশনস করার জন্য তোমাদেরকে এভাবে দেখালাম যে এভাবে লিখলে হবে।
তো প্রথমে লিখবে তারিখটা, তারপরে the principal, তারপরে হচ্ছে তোমার কি তোমার কলেজের নামটা লিখবে। আমি এখানে লিখেছি গভর্নমেন্ট এবিসি কলেজ। দেখো তুমি একটি কাল্পনিক কলেজের নাম ব্যবহার করলে ভালো হয়। অবশ্য প্রশ্নে যদি কখনো দেখা যায় যে কোনো একটা কলেজের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে, তুমি সেই কলেজের নামটাই ইউজ করবে। বাট নর্মালি তুমি যেমন গভর্নমেন্ট এবিসি কলেজ বা XY college, সাধারণত এবিসি কলেজটাই ভালো হয়। তারপরে স্থান ধরো বাকেরগঞ্জ, বরিশাল। আমি একটি মানে জাস্ট স্থান লিখেছি, এটা কোনো বিষয় নেই, স্থান তুমি যেটা লেখো। তারপরে সাবজেক্ট। Appplication লেখার ক্ষেত্রে তোমরা অনেকেই সাবজেক্টের ভুলটা করে থাকো। আমি গত দুটি ক্লাসেও বলেছি বা ভিডিওতেও বলেছি, আজকেও বলছি, সাবজেক্ট লিখতে হবে, সাব লিখলে হবে না, পুরোটা লিখতে হবে সাবজেক্ট। তারপরে কোলনটা ঠিকমতো দিয়ে আমার Appplication টা শুরু হচ্ছে। Application seeking permission for dash, ড্যাশের জন্য আবেদন, ড্যাশের জন্য অনুমতি চেয়ে আবেদন। কি ধরো এক্সকারশন হলে এক্সকারশন, যদি তোমার এখানে তোমার এটা যদি এক্সকারশন হয় তাহলে তুমি এখানে এক্সকারশন লিখে দেবে, যদি স্টাডি ট্যুর হয় স্টাডি ট্যুর লিখে দেবে, যদি ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ হয় তাহলে ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ লিখে দেবে, বা যেটার জন্য তোমার আবেদন করছো তুমি যে বিষয়ের অনুমতি চাচ্ছ সেটা লিখে দেবে। Sir, with due respect, we the students of your college, sir আমরা আপনার কলেজের ছাত্রছাত্রী, বেগ টু স্টেট that, আপনার কাছে প্রার্থনা করছি যে our annual examination is over, আমাদের বার্ষিক পরীক্ষা শেষ, and we are free now, আমরা এখন ফ্রি আছি sir. Our college arranges dash every year, তাহলে যদি বলো এক্সকারশন তাহলে এক্সকারশন, আমাদের কলেজ এক্সকারশনের আয়োজন করে থাকে এভরি ইয়ার, প্রতি বছর। But this year no excursion has yet been arranged, এই বছর কোনো এক্সকারশন আয়োজিত হয়নি। এই শূন্যস্থান বা এই ফাঁকা জায়গাটায় যে বিষয়ে তুমি অনুমতি চাচ্ছ সেই বিষয়টা তুমি সুন্দরভাবে লিখে দেবা, ঠিক আছে। Excursion has not yet been arranged. আচ্ছা, so we have made up our minds, আমি একটু উপরে নিচ্ছি, দেখো, so we have made up our minds to arrange a, ধরো এক্সকারশন বা তোমার পিকনিক। আমি একটি পিকনিকের আয়োজন, আমরা একটি পিকনিকের আয়োজন করতে যাচ্ছি। এখানে পিকনিকের জন্য এ লিখবা, কিন্তু এক্সকারশন লিখলে তোমরা অ্যান লিখতা, তাই না? আর্টিকেলের একটা ব্যাপার আছে, অ্যান এক্সকারশন, একটি এক্সকারশনের আয়োজন করার মনস্থির করেছি। Our English teacher is ready to help us, আমাদের ইংরেজি শিক্ষক আমাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছেন। So we need your permission help and help, তাই আমাদের আপনার পারমিশন প্রয়োজন এবং সাহায্য প্রয়োজন। তারপরেরটুক সবার মুখস্থ থাকার কথা, Appplication এ আমরা লিখি কি বলো, we therefore pray and hope that, আমরা আপনার কাছে প্রার্থনা করি এবং আশা করি that you would be kind enough, আপনি পর্যাপ্ত দয়ালু হবেন, টু গ্রান্ট our prayer, আমাদের আবেদনটি মঞ্জুর করতে, অ্যান্ড অবলাইজ দেয়ারবাই, আমাদেরকে এভাবেই আপনি বাধিত করে রাখবেন। তারপরে তুমি লিখবে মোস্ট ওবিডিয়েন্টলি, তোমার নামটা লিখবে, নামটা যদি প্রশ্নে উল্লেখ করা থাকে, suppose you are Fahim or Fahima, ধরো ফাহিম আর ফাহিমা তোমাকে বললো, ছেলে হলে ফাহিম, মেয়ে হলে ফাহিমা, তুমি নামটা লিখে দিবে। আর যদি নাম উল্লেখ করা না থাকে তাহলে তোমার নিজের নামও লিখতে পারো অথবা কাল্পনিক একটি নামও লিখতে পারো।
Class honours second year Bengali department বা যে ডিপার্টমেন্ট হোক, on behalf of the students of government ABC college. যেহেতু অ্যাপ্লিকেশনটি সকলের পক্ষে, তার জন্য তোমাকে শেষে লিখতে হবে on behalf of the students of কলেজের নামটি লিখে দেবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা Appplication আমাকে একটি জনপ্রিয় প্রশ্ন করে থাকো সবাই, যে Appplication কয় পাতায় লিখবো? Appplication এক পাতায় লিখলে ভালো হয়, তবে এক পাতায় যে লিখতেই হবে এমন কোনো কথা নেই। তোমার যদি হাতে লেখার ফন্ট একটু বড় হয়ে থাকে, তুমি যদি এক পাতায় ধরাতে না পারো, তাহলে তোমাকে খুব বেশি কষ্ট করে লেখার প্রয়োজন নেই, তুমি দুই পাতায় লিখবে। তবে দুই পাতায় লিখলে একটু কথা হচ্ছে, ধরো তুমি বাম পাশ থেকে লেখা শুরু করলে ডান পাশে শেষ হলো, অর্থাৎ সম্মানিত শিক্ষক যিনি তোমার খাতাটাকে দেখবেন তিনি যেন এক দেখায় তোমার অ্যাপ্লিকেশনটা দেখতে পারেন, এমন ভাবে লিখবে। দুইটা পাতা ইউজ করে লিখবে তোমরা যদি দুই পাতায় লেখো। এই কথাটা আগের ক্লাসেও বলেছি, এই ক্লাসেও বললাম। Appplication সম্পর্কে এই কথাটি তোমরা বলে থাকো। আর এই যে মনে করো যে পার্টগুলো আমি লিখেছি সেগুলো তুমি অবশ্যই সঠিকভাবে ফিল আপ করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ মুহূর্তে খুবই টেনশনে আছো মোটামুটি যে ইংলিশ, আসলে এটা তো সত্য কথা যে ইংলিশ কেউ কেউ বলে থাকেন যে অনার্সে তোমার ইংলিশে পাস তো অনার্স পাস, ব্যাপারটা এরকম বলে থাকেন। আসলে কথাটা সত্য অনেক ক্ষেত্রেই, কারণ আমরা দেখি অনেক ছাত্রছাত্রী এই ইংরেজি সাবজেক্টকে খারাপ করে। তার জন্য বলবো তোমরা যারা এখনো পর্যন্ত টেনশনে আছো, যে কটা দিন তোমার সময় আছে আমার ব্যাচে তুমি ভর্তি হলে তোমার ক্লাসগুলো যদি তুমি একটু করো সময় নিয়ে, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর যদি ক্লাস করতে না চাও, আমার ইউটিউব ফেসবুকের ক্লাস দেখে দেখে তুমি ক্লাসগুলো করতে চাও, সেটা তোমার ইচ্ছা। তবে যারা একটু মানে জাস্ট এখনো কিছু পড়ো নাই, তারা ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তো ব্যাচে ভর্তি হওয়ার জন্য অথবা এই দুর্দান্ত সুপার শর্ট বুস্টার সাজেশনসটি সংগ্রহ করার জন্য আমার সাথে তুমি অতি সত্বর যোগাযোগ করো, সময় ক্ষেপণ না করে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। তোমরা অনেকে কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না ইচ্ছা থাকা সত্ত্বেও, এর জন্য দুঃখ প্রকাশ করছি। তোমরা একটু হোয়াটসঅ্যাপে SMS করলে ভালো হয়, আর SMS দিয়ে একটু ওয়েট করো, কারণ অনেকে হয়তো SMS দেয়, তখন চেক করতে তো একটু সময় লাগে, তো এর জন্য হয়তো তোমার সিরিয়াল মানে তোমার মেসেজটা যখন সামনে আসবে অবশ্যই তোমাকে রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এতক্ষণ কষ্ট করে এই ভিডিওটি দেখেছো বা ক্লাসটি দেখেছো, তোমাদের কাছে আন্তরিক অনুরোধ থাকবে ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায়। আর তোমার বন্ধুকে জানিয়ে দিও যে এই আমি তোমাদের ব্যাচ শুরু করেছি বা তোমরা ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এই হচ্ছে কথা। বিগত বছরগুলোতে হাজার হাজার ছাত্রছাত্রী আমার ক্লাসগুলো করে পাশ করে গিয়েছে, ব্যাচে ভর্তি হয়েছিল বেশ কিছু স্টুডেন্ট, আর তোমার বাইরে হাজার হাজার স্টুডেন্ট যারা রেকর্ডেড ক্লাস দেখেছে বা এই ক্লাসগুলো দেখেছে তারা উপকৃত হয়েছে। তোমরাও এই বছর তো তাদেরই পথযাত্রী, তো ইনশাল্লাহ তোমরা উপকৃত হবে। এর জন্য সবাইকে বলবো ক্লাসগুলো একটু ছড়িয়ে দিও বা একটু শেয়ার করে দিও। আর সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।